হ্যালো, অংশুমান এবং আপনাদের welcome আমার সার্কার্স ই কমার্সে। That is the largest network এবং আমাদের মেন উদ্দেশ্য, মেন গোল হচ্ছে আমাদের যে টেকনিক্যাল পোর্শন, যে স্ট্রাকচার বা আর্কিটেকচার পোর্শন, আমরা যে কাজগুলো করি সেটাকে, সার্ভিসগুলোকে মানুষের কাছে পৌঁছানো এবং একটা পার্সপেক্টিভ তৈরি করা যে এই যে অনেকে বেআইনি বাড়ি করছেন, করার চিন্তাভাবনা করছেন, এইটাকে মাথা থেকে যাতে দূর করে দেওয়া। এবং কাজটা একটা আমাদের কাজ করতে যে কী পরিমাণ সময় লাগে, কত খাটনি, সেইগুলোকে মানুষকে দেখানো। তো আজকের যে বিষয়টা নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি, যেটা আপনাদের আগেই বলেছিলাম যে 401 মানে বেআইনি বাড়ির যে নোটিশ, স্টপ ওয়ার্ক নোটিশকে বলা হয় 401। অ্যাকচুয়ালি সেকশনটা হচ্ছে 400, 400। এই নিয়ে মানুষের মধ্যে না অনেক বিভ্রান্তিকর সমস্ত তথ্য মানুষের মধ্যে রয়েছে যে কোনটা করলে বেআইনি, কোনটা পারমিশন নিতে হয়, কোনটা নিতে হয় না। এবং কলকাতা কর্পোরেশনের যে এখন যে মোটিভ, যে যত পাচ্ছে বেআইনি বাড়ি যদি হয় সেখানে গিয়ে নোটিশ মেরে আসছে, এবং অ্যাকচুয়ালি যেগুলো যারা ইন্টেনশনালি প্ল্যান্ড ওয়েতে বেআইনি করে, প্ল্যান্ড ওয়েতে, এই কথাটা আপনাদের বললাম, তারা কিন্তু সব সেটিং করেই করছে, করেও যাচ্ছে। যেমন Metiabruz, Garden Reach, Park Circus, Garden রিচের পর কাণ্ডের পর এক দু মাস, এক মাস মতো একটু নাড়াচাড়া বন্ধ, এখন কিন্তু আবার ফুল সুইংয়ে একই কাজ হচ্ছে। হাওড়াতে তো দেখেছেন 6 ফুট রাস্তার মধ্যে 6তলা 8তলা বাড়ি, অ্যাজ it is হচ্ছে, অ্যাজ it is. তাহলে বিপদে কারা পড়ছেন? বিপদে পড়ছেন কিছু সাধারণ মানুষ। কালকেই একজন ফোন করেছিলেন, তার দোকান আছে, আমার ইউটিউব দেখেও করেছিলেন, এবং এই ভিডিওটা আমার মনে হয় তার পক্ষে খুব উপযোগী হবে। যে একটা তার নিজের দোকান আছে, সেই দোকানের চালটাকে সে একটু উঁচু করতে চাইছে, নাহলে এই গরমেতে ফল সিলিং না করতে পারলে তার যে ফুড আইটেম, যেটা তার ট্রেড লাইসেন্স আছে, ফুড লাইসেন্স সব কিছু আছে, নষ্ট হয়ে যাচ্ছে। এখন এই স্ট্রাকচারটা কি না 1 ফুট 2 ফুট সে ওপরে তুলছে, গাঁথনিটা যা ক্যারেক্টার আছে তাই থাকবে, 2 ফুট ওপরে তুলবে। এখন প্রসঙ্গক্রমে বলি, এই সমস্ত বিল্ডিংগুলোতে কিন্তু 401 নোটিশ হয় না সচরাচর, এগুলো খুব সিলি জিনিস, ওটা কোনো বেআইনির মধ্যে পড়ে না। কিন্তু কলকাতার যে আইন, সেখানে আপনি একটা ইঁটও যদি গাঁথতে যান তাহলে সেটার একটা পারমিশন নিতে হয়। কোন কোন ক্ষেত্রে পারমিশন নেব না, আমাদের রুলস বুকসে সেটা বলা আছে। যেমন আপনি ফ্লোরিং চেঞ্জ করতে পারেন, প্লাস্টার করতে পারেন, ফল সিলিং করতে পারেন, রং করতে পারেন, একটা জানলা বা দরজা আপনি বসাতে পারেন। এগুলোর ক্ষেত্রে আপনার কলকাতা কর্পোরেশনের পারমিশন দরকার হয় না। কিন্তু বাদবাকি আপনি যাই করুন না কেন একটা পারমিশন দরকার হয়। যেমন আপনি এই যে চাল তুলছেন, এটা কিছুই ছিল না, 3(2)(ই)-তে একটা সেকশনেতে পারমিশন নিলে কোনো হেডেকই থাকতো না। এই বিষয়গুলো পরবর্তী ভিডিওগুলোতে বলবো। আজকে 401টা নিয়ে বসছি। তাই এখন কলকাতা কর্পোরেশনের জোকা এরা গিয়ে 401 নোটিশটা মেরে দিয়ে এলো। অ্যাকচুয়ালি আগেই বলেছি যে প্ল্যান কেস টোটালি বন্ধ, জোকাতে কোনো কাজই হচ্ছে না বা কাজ করা হচ্ছে না। অনেক ধেতিয়ে ধেতিয়ে বলে টোলে কিছুটা আস্তে আস্তে করে মোবিলাইজ হয়েছে, হচ্ছে আস্তে আস্তে করে। এবং এদেরকে দিয়ে এই সমস্ত ফালতু কাজগুলো করানো হচ্ছে। কে একটা একটু চাল তুলছে, এ তুলছে, তাতে করতে গিয়ে আসল কাজগুলো তো এরা করছে না এই রোদ্দুরেতে গিয়ে। কিন্তু যারা অরিজিনাল বেআইনি করছে সেইখানে কিন্তু এরা যায় না। যে কাউন্সিলরের তত্ত্বাবধানে যে বেআইনিগুলো চলছে সেইগুলোখানে কিন্তু এরা পাও মারায় না। প্রচুর এরকম বেআইনি আছে যেখানে কাউন্সিলর ইনভলভড। যখন আমি একটা গণমাধ্যমে আপনাদের বলছি, তথ্য না নিয়ে বলছি না, যেখানে কাউন্সিলররা ইনভলভড আছে সেই সমস্ত বিল্ডিংগুলোতে কিন্তু এরা যায় না মারতে। কিন্তু যেখানে কাউন্সিলর ইনভলভ নেই সেইগুলোতে গিয়ে টুকটুক করে মেরে দিয়ে আসে। তো যাই হোক, আপনার নোটিশ পড়লো, আপনি কি করবেন এই ধরনের ক্ষেত্রে? অনেকের একটা ধারণা যে ঠিক আছে, মানে অনেকে জেনে বুঝে বলে না যে বলি হওয়া সেরকম হয়। লোকাল দাদাকে বললো, সেই দাদা বললো আমরা ওই দাদার সাথে আমার সম্পর্ক আছে বলে এরা কি করে, কাজটা করলো, করে পেমেন্টটা তুলে নিল, ঠিক আছে। তারপর লাস্টের দিকে এরাই কর্পোরেশনকে খবর দিয়ে আবার আপনাকে নোটিশ মারাবে, আবার আপনাকে তার কাছে দৌড়বেন এবং এই রেগুলারাইজের জন্য লাখ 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 টাকা আপনাকে দিতে হবে। এটা একটা প্রসেস। তো এই বিষয়গুলোকে পরিষ্কার করে দেওয়া উচিত। পরিষ্কার যেটা, আপনি একটা নোটিশ পেলেন, নোটিশ পেলে বসে থাকবেন না। আপনার যে কোনো এলবিএসকে ধরবেন। এলবিএসকে কোথায় পাবেন? পোর্টালে যাবেন, KMC-র পোর্টালে গিয়ে যাকে আপনি কাজ দেবেন তার নামটা দেখে নেবেন। আমাদের এই জোকা অঞ্চল, পার্ক সার্কাস অঞ্চল, মেটিয়াবুরুজ অঞ্চল অনেক দালাল আছে, অনেক মানুষ জানেও না। মানুষের একটা পারসেপশন, এই লোকটা কর্পোরেশনে যায়, এ মনে হয় সব কিছু অফিসারদের সাথে সেটিং ফিটিং আছে, এবং একটা ধারণা যে টাকা দিলে মনে হয় সব কিছু হয়ে যায়। এবং কি হয়, ট্র্যাপে পড়েন, টাকাও যায়, বাড়িও ভাঙা যায়, সব কিছু যায়। এখন বক্তব্যটা কি, আপনি আপনার কোনো এলবিএসকে দেখবেন, আমাদের ইওডিপিতে যাবেন, কলকাতা কর্পোরেশনের ওয়েবসাইট ইওডিপি, সেখানে বিল্ডিং ডিপার্টমেন্টে ঢুকবেন, ওয়েবসাইটে বিল্ডিং ডিপার্টমেন্টের নিচের দিকে ফাইন্ড এলবিএস পাবেন। সেই ফাইন্ড এলবিএসে ক্লাস 1, ক্লাস 2 যে কোনো এলবিএস সেকশান আপনারা ধরতে পারবেন। সেখানে ক্লিক করুন, যাকে মনে হচ্ছে যে আপনার এলাকার কাছাকাছি আছে, বা যারা আমার বক্তব্যটা শুনছেন আমাকে ফোন করতে পারেন। যদিও আমি 401 কাজ করি না, কিন্তু আপনাকে পরামর্শটা দিতে পারবো যে তার কাছে আপনি যেতে পারেন। এবং সেখানে গেলে আপনার প্রথম কাজ হচ্ছে যতটা আপনি বেআইনি করেছেন তার একটা ড্রয়িং হয়, এটাকে বলা হয় ডিস্কেচ।
Desketch drawing, D oblique sketch বা ডেমোলিশন স্কেচ, যেটার ওপর হিয়ারিং হবে। আপনার কাছে কি কি তথ্য থাকতে হবে? অবশ্যই আপনার কাছে ডিড থাকতে হবে। অনেকে আছে বাড়ি স্যাংশন করে ডেভিয়েশন করেছেন, তাহলে স্যাংশন প্ল্যানটা থাকতে হবে। যদি স্যাংশন প্ল্যান না থাকে, বাড়িটা অনেক 20 বছর, 10 বছর, 15 বছর পুরনো হয়, তাহলে অ্যাসেসমেন্টের থেকে ইন্সপেকশন বুক কপি তুলতে হবে, যেখানেতে লিগালিটিটা প্রুফ করবে যে এটা 15 বছর আগে এক্সিস্ট করতো। এত কিছু থাকার পর সেই তথ্যগুলোকে নিয়ে তৈরি হবে আপনার ডিস্কেচ প্ল্যান। যে অংশটা আপনি রিসেন্টলি করেছেন সেটা লাল হ্যাচ পড়বে, করে সেটা জমা পড়বে বোরো অফিসে। বোরো অফিস সেটাকে ইনিশিয়ালি একটা রিপোর্ট করবে। পদ্ধতিগুলো একটু জেনে নিলে আপনাদের সুবিধে। সেখান থেকে এই বোরো অফিস থেকে, সরি, এই বোরো অফিস থেকে এটা যাবে হেড অফিসে উজ্জ্বলবাবুর কাছে। সেখানেতে আইদার 401 সেকশন 1-এতে একটা নোটিশ আসবে বা 408, 408 মানে হচ্ছে ভেঙে দাও। এবং কিছু কিছু ক্ষেত্রে কলকাতা কর্পোরেশনের এখন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররাই এই নোটিশটা দিয়ে দিচ্ছে, খুব সিলি, যদি ছোটোখাটো হয় ভাঙার অর্ডার করে দিচ্ছে। সেই জন্য বসে থাকবেন না, আগে গিয়ে কনসার্ন বড় অফিসে যোগাযোগ করবেন, এলবিএসের সাথে যোগাযোগ করবেন। এবারে এই নোটিশ পাওয়ার পর 401 সেকশন 1 মানে হচ্ছে আপনাকে হিয়ারিংয়েতে সুযোগ দিল, মানে আপনার কথা কলকাতা কর্পোরেশন শুনবে কেন আপনি এই বেআইনিটা করলেন। সেখানে কি হবে না, বোরোতে যখন ফাইল আসবে এরা সমস্ত রিপোর্ট করবে যে as per building rules, building আইনেতে কোন কোন জায়গায় এটাকে বেআইনি বলা হচ্ছে। এটা আপনার যে এলবিএস আছে সেই দাঁড়িয়ে থেকে করাবে, এখানে রিপোর্ট হবে, করার পর সেটা যাবে আবার হেড অফিসে, সেখান থেকে এটা যাবে হিয়ারিং সেকশানেতে। হিয়ারিংয়েতে আপনাকে একটা নোটিশ পাঠাবে, আপনি যাবেন, সেখানে অফিসার আপনি হিয়ারিং করবেন। সেখানে যদি আপনার সিদ্ধান্ত হয় যে না এটাকে ভেঙে দেওয়া হবে, তো ভেঙে দিতে হবে, কখনো পার্টলি ভেঙে দেয় বা কখনো আপনাকে রেখে দেয়, এবং তার জন্য আপনাকে একটা ফিস জমা দিতে হবে। তো মোটামুটি এটা হচ্ছে একটা প্রসেস। এটা খুব সহজভাবে বললাম, এতটা সহজ নয়। এর মধ্যে যদি কিন্তু অনেক কিছু আছে, সেগুলো ভিডিও লং হয়ে যাচ্ছে, এরপরে আরও বিস্তারিতভাবে বলবো। এবং অনেক সাধারণ মানুষ যারা ট্র্যাপে পড়ছেন, প্রচুর দালাল, এই 401 এমন একটা, এটা অনেকের কাছে একটা খনি, অনেক এলবিএস বলুন বা যারা এই ধরনের কেস মুভমেন্ট করে বা যারা এই আপনারা দালালরা আছে, এগুলো একটা খনি। কেন মানুষ ভয়তে টাকা দেয়, মানে অনেকে একতলা করে ফেললো, কিছু করার নেই, তা ভেঙে দেবে সেটা তো ভয়তে দেয়। তো এইগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য বেআইনিটাকে বন্ধ করুন। এবং পরবর্তী ভিডিওতে আজকে যে প্রসেসটা বললাম আরেকটু ইলাবোরেট করে আপনাদের প্রসেসগুলোকে আমি বলবো। তো দেখা যাক আগামী দিনে আপনাকে আরও ডিটেলস ভিডিও পাবেন। ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন এবং ফলো করতে থাকুন। Thank you.